বিটকয়েন $৭০,০০০-এর দিকে আসবে এবং ইথিরিয়াম প্রায় $১৫০০-এর নিচে আসার সম্ভাবনা আছে। এরকম একটা পোস্ট আমি আমার টেলিগ্রাম চ্যানেলে যখন শেয়ার করি, অনেকেই আতঙ্কিত হয়ে গেছেন যে সিয়াম ভাই, আমরা তো অলরেডি আমাদের অলস কয়েনগুলো প্রায় ৫০ থেকে ৭০% ডাউনে আসছি, তো মার্কেট যদি আরও খারাপ হয় বা বিটকয়েন বা ইথিরিয়াম যদি আরও ডাউনে চলে আসে, তাহলে তো আমাদের অ্যাকাউন্টের ব্যালেন্স একদম জিরো হয়ে যাবে। দেখেন ভাই, প্রথম কথা হচ্ছে আমি আপনাদেরকে আতঙ্কিত করার জন্য ভিডিও বা কথাগুলো বলি নাই, এবং আরেকটা বিষয় হলো আমি আমার ভিডিওতে ভিউ পাবার জন্য আমি কোনো প্রকার উল্টাপাল্টা কথা বলি না। আপনারা সবাই ভালো করে জানেন আমার অ্যানালাইজ কেমন। তো আমি না বুঝে না গবেষণা করে কোনো কথা বলি না ইনশাল্লাহ। তো প্রথম কথা হচ্ছে যে আজকের ভিডিওতে আমরা টোটালি বিটকয়েন এখন যেহেতু ভালো পাম্প করতেছে, ইথিরিয়াম ভালো পাম্প করতেছে, তাহলে আমি যে ডাউনের কথা বললাম সেই ডাউনটা কবে হবে এবং সেই ডাউন হলে আমাদের কী কী সমস্যা হতে পারে বা আমরা কখন আমাদের অলস কয়েনগুলো থেকে লস রিকভার করতে পারবো, কবে সেল করব, টোটাল A to Z আজকের ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। গ্লাসনোডের তথ্য অনুযায়ী যে সকল হোয়েলদের কাছে ১০০০ বিটকয়েন বা তার বেশি বিটকয়েন আছে, সেই সকল হোয়েলসরা ধীরে ধীরে তাদের বিটকয়েনগুলো সেল করা শুরু করছে। তো আমরা সবাই জানি যে হোয়েলসরা মার্কেটটাকে কন্ট্রোলিং করে, তো তারা যখন বাই করে তখন দাম বাড়ে, তারা যখন সেল করে তখন দাম কমে যায়। তো তাদের এই সেল প্রেশারের কারণে আমার কাছে মনে হচ্ছে সামনে বিটকয়েনের দাম কমে যেতে পারে। এখন গ্লাসনোডের আরেকটা ভয়ঙ্কর তথ্য আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করব, সেটা হলো বিটকয়েন যদি ডাউন হওয়া শুরু করে বা বিটকয়েন যদি ফল করা শুরু করে, ধরেন $৭৫,০০০-এর দিকে আসলো বা তার নিচে চলে আসলো, তো সেখানে আমরা দেখতে পাচ্ছি গ্লাসনোডের তথ্য অনুযায়ী বিটকয়েন হিট ম্যাপে যে $৭৫,০০০-এর নিচে বিটকয়েনে বড় কোনো বাই ওয়াল নাই, মানে দেওয়াল নাই, মানে $৭৫,০০০-এর নিচে বিটকয়েনে আর কোনো বড় বাই জোন নাই যেখানে বিটকয়েন সেখান থেকে রিকভার হতে পারে বা বিটকয়েন উপরে আসতে পারে। মানে মোট কথা হলো বিটকয়েন যদি $৭৫,০০০-এর নিচের দিকে আসা শুরু করে তাহলে বড় কোনো বাই জোন নাই, মার্কেট খুব ইজিলি ডাউনে আসতে পারে। এখন অনেকে বলবেন সিয়াম ভাই কি উল্টাপাল্টা কথা বলেন। দেখেন ভাই, আমি আমার উল্টাপাল্টা কথা বলতেছি না, আমি যেটা দেখতেছি গবেষণায় সেটাই বলতেছি। তো এখন কথা হচ্ছে যে এই যে আমি আপনার তো ভাইরা আমি যে গ্লাস নোডের তথ্য দিলাম, এখন অনেকে বলবেন ভাই গ্লাস নোডটা আসলে কি? গ্লাস নোড হচ্ছে একটা অনচেইন ডাটা প্ল্যাটফর্ম, মানে অনচেইন ডাটা অ্যানালাইজ করার প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের মাধ্যমে আপনি হোল্ডারদের অ্যাক্টিভিটি, তারপরে হোয়েলদের মুভমেন্ট এবং ইনভেস্টরদের গতিবিধি আপনি খুব সহজেই এবং বড় বড় মার্কেটের যত ডাটা আছে সেই ডাটাগুলো অ্যানালাইজ করার জন্য এই গ্লাস নোড ব্যবহার করা হয়। তবে মজার ব্যাপার হলো গ্লাস নোডের বড় বড় যত ফিউচার, যত ডাটা, সেগুলো অ্যানালাইজ করতে গেলে অবশ্যই আপনাকে প্রিমিয়াম ভার্সন বা প্রিমিয়াম প্যাকেজ কিনতে হবে।
গ্লাস নোড যদি আপনি অ্যানালাইজ করতে পারেন, গ্লাস নোড স্টুডিও, তাহলে আপনি মার্কেটের বড় বড় ডাটাগুলো খুব সহজেই অ্যানালাইজ করতে পারবেন এবং সেই অ্যানালাইজের উপর বেস করে আপনি মার্কেটে প্রেডিকশন করতে পারবেন যে মার্কেট সামনে কি হতে পারে না হতে পারে। তো এরপর আসেন ইথেরিয়ামের ব্যাপারে। ইথেরিয়ামের কথা যেটা বললাম যে ইথেরিয়াম $১৫০০ নিচে আসতে পারে। দেখেন, প্রথম কথা হচ্ছে ফেড থেকে বলা হচ্ছে যে এই বছর ২০২৫ সালে দুইবার রেট কাটস হতে পারে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি রেট কাটস নিয়ে খুবই ঝামেলা হচ্ছে। তো ফেডের কিছু সদস্য আছে যারা রেট কাটসের বিপক্ষে ভোট দিছে যে রেট কাটস এবছর দরকার নাই, আবার কিছু সদস্য আছে যারা রেট কাটস চাচ্ছে। তো এই ঝামেলার কারণে আমরা দেখতে পাচ্ছি রেট কাটস হচ্ছে তো হচ্ছে না। তো এখন কথা হচ্ছে যে রেট কাটস মানে সুদের হার আসলে কি এবছর কমানো হবে বা আসলে কি কমবে? দেখেন, আমার কাছে যে তথ্য আছে সেই তথ্য অনুযায়ী আমি যেটা বলতে পারি সেটা হচ্ছে যে ফেড ডাইরেক্টলি বলে দিছে যে রেট কাটস তখনই হবে যদি ট্যারিফস ড্রপ হয়। তো আপনারা সবাই জানেন বর্তমানে ট্রাম্প বিভিন্ন দেশের উপর আপনার ট্যারিফস বাড়িয়ে দিছে, মানে কর। এই করের কারণে দেখা যাচ্ছে যে রেট কাটস আসতে লেট হচ্ছে বা রেট কাটসটা হচ্ছে না। তো ফেড খুব সহজেই আমাদের কাছে বলে দিছে যে রেট কাটস তখনই হবে যদি ট্যারিফস ড্রপ হয়। এছাড়া রেট কাটস আসতে পারে যদি আপনার ইকোনমি কোলাপস করে, যদি অর্থনৈতিক অবস্থা খুব খারাপ হয়, ইকোনমি খারাপ হয়, তাহলে দেখা যাচ্ছে যে আপনার রেট কাটস আসতে পারে। অথবা ইউএসএ যদি আপনার আনএমপ্লয়মেন্ট রেট অর্থাৎ আপনার বেকারত্ব বেড়ে যায়, তাহলেও রেট কাটস আসতে পারে। তো এখন দেখা যাক, আমরা সবাই জানি যে দুই একটা রিউমারও আমরা শুনতে পাচ্ছি মাঝে মধ্যে যে জুলাই মাসে একটা রেট কাটস আসতে পারে। তো ব্যক্তিগতভাবে আমার কাছে মনে হচ্ছে যে জুলাই মাসে রেট কাটস আসার চান্স খুবই কম। তারপরও যদি ইকোনমি খুব বাজেভাবে কোলাপস করে তাহলে রেট কাটস আসতে পারে। এখন ইকোনমি যদি কোলাপস করে তাহলে আপনার রেট কাটস আসবে। এখন ইকোনমি যদি সত্যি সত্যি কোলাপস করে তাহলে আপনার কি মনে হয় তাহলে আমাদের ক্রিপ্টো মার্কেটের অবস্থা কি হবে? তাহলে ক্রিপ্টো মার্কেটের অবস্থাও বাজে রকমের হতে পারে। তো এমনিতেও সামনে সামার সিজন, আর আমরা জানি সামার সিজনে মার্কেটের এমনি কেনাবেচা খুব কম থাকে ক্রিপ্টো মার্কেটে থেকে শুরু করে সকল মার্কেটে, যার কারণে মার্কেট খুব ডাউন হতে পারে, যেটা আমার গবেষণা বা আমার অ্যানালাইজ বলতেছে। এখন কথা হচ্ছে যদি মার্কেট ডাউন হয় তাহলে আমাদের যে লস আছে সেই লস কি আদৌ রিকভার হবে বা বুলরান কি হবে? দেখেন ভাই, আমি একমাত্র সেই লোক যে বারবার মার্কেট খারাপ অবস্থায় যখন ছিল তখনও বলছি যে মার্কেট স্টিল বুলরান আসবে ইনশাল্লাহ, বুলরান আসবে ইনশাল্লাহ এবং বুলরান আসবে। তো অনেকে আমাকে তখনও বাজে কমেন্ট করতেন, এখনও হয়তো বাজে কমেন্ট করবেন, কারণ আপনি না দেখে না বুঝে ভিডিও তারপরে বাজে কমেন্ট করেন। আগে বোঝার চেষ্টা করতে হবে ইনশাল্লাহ। তো আমি আমার টেলিগ্রামে 2 মাস আগে, আজ থেকে 2 মাস আগে একটা পোস্ট শেয়ার করছিলাম। পোস্টটা একটু দেখেন, খুব মন দিয়ে একটু ভালো করে পড়েন, যে অপ্রিয় সত্য, বিটকয়েন $1.5 লক্ষ যেতে 30 থেকে 40% পাম্প করলেই এনাফ। কিন্তু আমরা যে অলস কয়েনগুলো বাই করে বসে আছি সেই কয়েনগুলো তো আমাদের রিকভার হতে হবে। শুধু বিটকয়েন পাম্প করলে তো আর আমাদের চলবে না, চলবে ভাই? চলবে না। কিন্তু যখন 2024 সালের প্রথম দিকে বিটকয়েনের প্রাইস যখন 25,000 ছিল, শুধু 25,000, সেখান থেকে যখন বিটকয়েন ধীরে ধীরে $25,000 থেকে যখন বিটকয়েন $1,00,000 ক্রস করলো বা $1,00,000 টাচ করলো, তখন বিটকয়েন প্রায় 4x profit দিছে, 4 গুণ। সেই সাথে ওই সময় আপনার বিভিন্ন অলস কয়েন যারা 5 গুণ থেকে 20 গুণ, কিছু কিছু কয়েন 20 গুণ, 10 গুণ, 5 গুণ এইভাবে প্রফিট দিছে। $25,000 থেকে $1,00,000 যাওয়া মানে 4 গুণ প্রফিট দেওয়া। এই জন্য অলস কয়েনগুলো ওইরকম প্রফিট দিছে। এখন আপনি যদি চিন্তা করেন বিটকয়েন এখন যেভাবে পাম্প করতেছে, বিটকয়েন যদি এখান থেকে এই পাম্পের মতো বিটকয়েন যদি $1,00,000 থেকে যদি এখন বর্তমানে $1,18,000, এখন যদি $1,30,000 চলে যায় বা $1,50,000 চলে যায়, তাহলে আপনার যে বাই করা অলস কয়েন সেগুলো কি রিকভার হবে? আমার কথা জবাব দেন, কমেন্ট করেন। তাহলে এই অলস কয়েনগুলো পাম্প করার জন্য কি করতে হবে? আমি আরও 2 মাস আগে এই পোস্টটা দেখেন, একদিন না, আরও 2 মাস আগে আমি আমার গবেষণা এবং আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম যে ভাই মার্কেট ডাউন হতে হবে, বিটকয়েনকে ভালো ডাউন হতে হবে। ভালো ডাউন হলে তখন বিটকয়েন যখন পাম্প করা শুরু করবে তখন আপনার অলস কয়েনগুলো 5 গুণ, 10 গুণ, 20 গুণ প্রফিট দিবে, এছাড়া দিবে না, দিবে না, দিবে না। তো তখন অনেক ভাই আছে কথা বোঝে না, মার্কেট সম্পর্কে জ্ঞান খুবই কম, নলেজ নাই, অভিজ্ঞতা নাই, তারা তো মনে করেন একদম চিল্লাফিল্লা শুরু করে দেয়, সিএম ভাই কি বললে, সিএম ভাই বোঝে না, এইটা সেটা। তো ভাই একটা বিষয় আমি আর একটু ক্লিয়ার করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। দেখেন বিষয়টা হচ্ছে, ধরেন আপনার হাতে একটা বল আছে বা আমার হাতে একটা বল, টেনিস বল। এই বলটা আমি যদি হাত থেকে ছেড়ে দিই মাটিতে, তো বলটা মোটামুটি একটা বাউন্স খেয়ে হালকা উপরে উঠবে, বেশি একটা উপরে উঠবে না, কারণ ওই বলে কোনো গতি ছিল না, আমি হাত থেকে জাস্ট ছেড়ে দিছি মাটির উপরে। তো টেনিস বলটা বাউন্স করে হালকা একটু উপরে উঠতে পারে। কিন্তু সেই একই বলটা যদি আমি মাটির দিকে অনেক গতি নিয়ে মনে করেন যে করি, প্রেশার দিয়ে নিচের দিকে বাউন্স ব্যাক করানোর চেষ্টা করি, তাহলে দেখবেন কি বলটা আমি যদি যত গতি দিব তত গতিতে বলটা আবার বাউন্স ব্যাক করবে। সেই বাউন্স ব্যাকটা হতে পারে আমার মাথার উপরেও চলে যেতে পারে বলটা। কি বলছে বুঝতে পারছেন? তো মার্কেটটাও ঠিক একই রকম। মার্কেট যদি আপনি নর্মাল ডাউন হয়, তাহলে যখন মার্কেট পাম্প করা শুরু করবে ওই রকম পাম্প করবে, যেরকম বলের কথা উদাহরণ দিলাম। কিন্তু আমি যদি মার্কেট বলের মতো মার্কেটটা গতিতে নিচে নামে, খুব ভালো ডাউন করে, ভালো ডাউন হয়, তাহলে মার্কেট খুব দ্রুত ওই বলের মতো আমার মাথার উপর পর্যন্ত চলে যেতে পারে। মানে মার্কেট খুব দ্রুত অনেক বড় পাম্প করতে পারে এবং অনেক বড় পাম্প করবে ইনশাল্লাহ। আমি মনে হয় বিষয়টা ক্লিয়ার করতে পারছি, ঠিক আছে ভাই? তো এইভাবে আপনি যদি মার্কেটে চিন্তা করেন, মার্কেট যদি ডাউন না হয়, ভালো ডাউন না হয়, তাহলে মার্কেট কিন্তু ভালো পাম্প করবে না। তাহলে শুধু বিটকয়েন পাম্প করবে, অল্ট কয়েন আমরা পাম্প দেখবো না, ঠিক আছে ভাই? তো এই জন্য আমি বারবার বলতেছি যে মার্কেট সামনে ডাউন হওয়ার চান্স আছে, ডাউন হলেও সেটা আমাদের জন্য ভালো। এখন অনেকেই আমাকে প্রশ্ন করতে পারেন, সিয়াম ভাই আমরা তো অলরেডি অলস কয়েনগুলা যেগুলো কিনে বসে আছি সেগুলো তো অনেকটা ডাউনে, এখন যদি বিটকয়েন আরও ডাউনে চলে আসে, আরও ডাউনে চলে আসে, তাহলে আমাদের অলস কয়েনগুলোর কী হবে?
দেখেন ভাই, প্রথম কথা হচ্ছে কি যে অলস কয়েনের ম্যাক্সিমাম কয়েন প্রায় 70 থেকে 80% বর্তমানে ডাউনে আছে। তো এখন যদি বিটকয়েন বা ডাউনে চলে আসে বা ইথেরিয়াম আরও ডাউনে চলে আসে, তাহলে অলস কয়েন অতটাও ডাউন হবে না যতটা আমরা চিন্তা করব বা যতটা আমরা ভাববো। ডাউন হবে, এটা ঠিক, ডাউন হবে, কিন্তু অলরেডি 70 থেকে 80% ডাউনে আছে, তার মানে বেশি একটা ডাউন হওয়ার চান্স খুবই খুবই কম। তারপরও আমার পরামর্শ থাকবে বা আমার অ্যানালাইসিস অনুযায়ী আমি যে প্ল্যানটা এখানে করতে চাই বা যে প্ল্যান অনুযায়ী কাজ করব, সেটা হলো আমি আমার সব কয়েন সেল করে দেব। এখন অনেকে বলবেন সিয়াম ভাই লসে সেল করবেন। হ্যাঁ, আমিও তো আপনাদের মতো বুলরানের জন্য অনেক কয়েন বাই করে বসে আছি যেগুলো আমি লসে আছি এই মুহূর্তে। আমি আমার সব কয়েন সেল করব, এটা হচ্ছে আমার রোডম্যাপ এবং আমার প্ল্যান। তাহলে আমার টোটাল রোডম্যাপটা কি? আমার রোডম্যাপ হলো আমি সামনে 2 মাসে মার্কেট ডাউন হওয়ার চান্স আছে, এটা ধরেই আমি কাজ করব। তাহলে বুলরানটা কবে হবে? দেখেন, আমার প্ল্যান হচ্ছে বা আমার অ্যানালাইসিস হচ্ছে আমি সামনের 2 মাসে মার্কেট ডাউন হতে পারে এটা ধরে কাজ করব। বুলরানটা বা যে ম্যাসিভ বুলরানটা আমরা চাই বা ম্যাসিভ বুলরানটা আমরা দেখতে চাই, সেটা আমার কাছে যেটা মনে হয় অক্টোবর মাস মানে কোয়ার্টার 4 থেকে শুরু হবে ইনশাআল্লাহ, ঠিক আছে? কারণ কোয়ার্টার 4-এ বা অক্টোবর মাস থেকে আপনার ইথেরিয়াম স্ট্যাকিং থেকে শুরু করে আপনার রেড কার্ডস আসবে এবং মার্কেট সঠিকভাবে যে ম্যাসিভ যে বুলরানটা বা যে ম্যাসিভ যে পাম্পটা আপনি দেখতে চান সেটা অক্টোবর মাস থেকে ইনশাআল্লাহ শুরু হবে, মানে কোয়ার্টার 4 থেকে। তার আগে যে মাস আগস্ট, সেপ্টেম্বর এবং জুলাই শেষের দিকে মার্কেট একটা ডাউনে যেতে পারে। আমি আমার লাস্টের যে ভিডিওটা, যেটা আপনার গত ভিডিওতে, আমার ভিডিও যারা প্রতিনিয়ত দেখেন তারা ভালো করে জানেন, বা আমার আগের ভিডিওটা দেখেন, আমার লাস্ট আগের ভিডিওটা দেখেন, সেখানে কিন্তু মোটামুটি একটা এই ভিডিও সম্পর্কে একটা ধারণা আমি দিচ্ছিলাম। সেখানে আমি বলছি যে আগস্ট মাসে বা জুলাইয়ের প্রথম সপ্তাহে মার্কেট একটা ভালো পাম্প করবে বা আমাদেরকে একটা বুল ট্র্যাপ দেওয়া হতে পারে। তো এই যে মার্কেটে আমরা পাম্প দেখতে পাচ্ছি, বিটকয়েন $1,18,000 বা মার্কেট হয়তো আরও পাম্প করবে, ঠিক আছে? তো এই পাম্পটার কথা কিন্তু আমি আমার ওই ভিডিওতে আগেই বলে দিচ্ছি। আপনি যদি আমার কথা বিশ্বাস না করেন বা আমার কথা যদি আপনি মনে করেন যে সিয়াম ভাই এখন মার্কেট পাম্প করার পর কথা বলতেছেন না, আপনি ওই ভিডিওটা গিয়ে দেখেন, ওই ভিডিওটা গিয়ে দেখেন যে আমি ওই ভিডিওতে কত সুন্দর করে আপনাদের সামনে তুলে ধরছি। ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখেন নাই। কথা হলো মার্কেট প্রতিনিয়ত তার শিফট চেঞ্জ হয়, মার্কেট শিফট চেঞ্জ হয়। আপনি গত 2 মাস আগে যে কয়েনের যে পারফরমেন্স দেখবেন, এই মাসে বা তার পরের মাসে দেখবেন ওই কয়েনে তেমন একটা পারফরমেন্স করতেছে না। আপনার কাছে মনে হবে যে এই কয়েনটা তো এখন ভালো পারফরমেন্স করতেছে, বুলরানে হয়তো এই কয়েনটা আরও বেশি প্রফিট দিবে, কিন্তু দেখা যাচ্ছে যে 2 মাস বা 1 মাস পরে গিয়ে ওই কয়েনটা স্লো হয়ে যাচ্ছে। মার্কেট প্রতিনিয়ত শিফট চেঞ্জ হচ্ছে, শিফট চেঞ্জ হচ্ছে। তো এই জন্য মার্কেটে আপনি যদি ভালো করে গবেষণা না করেন, ভালো করে অ্যানালাইজ না করেন, তাহলে এই মার্কেট থেকে প্রফিট বুক করাটা খুবই কঠিন বর্তমান সিচুয়েশন অনুযায়ী। কারণ এই যে বর্তমানে আমরা মার্কেটে যে বিটকয়েন বা ইথেরিয়ামের যে পাম্পটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে বড় বড় ইনস্টিটিউটের কারণে এবং আপনার ETF এর কারণে, তাদের মানি ইনফ্লোর কারণে আমরা এই পাম্পগুলো দেখতে পাচ্ছি এবং মার্কেটে মোটামুটি বেশ ভালো ভালো নিউজও আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমার কাছে যেটা মনে হয়, ফাইনালি আমার প্ল্যান হচ্ছে বা আমার রোডম্যাপ হচ্ছে আমি সামনের যে ৩ মাস, মানে সামনের ২ মাস, জুলাই মাস তো চলতেছে, আগস্ট সেপ্টেম্বর মাস, এই ২ মাসকে মার্কেট ডাউন হবে এটা ধরেই কাজ করব। ডাউন হোক বা না হোক, এটা আমাকে ধরে নিয়ে আমি আমার পার্সোনালি আমি কাজ করব ইনশাআল্লাহ। এরপরে আমি বুলরানটা কাজে লাগাবো হচ্ছে লাস্টের ৩ মাস, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই ৩ মাস আমি আমার বুলরানটাকে কাজে লাগাবো এবং তখন আমি আবার বাই করবো। তো আমার রোডম্যাপটা কি বা আমার প্ল্যানটা আমি আপনাদের সাথে শেয়ার করি। সেটা হচ্ছে আমি বর্তমানে মার্কেট তো বুলরানে মোটামুটি একটা বুলরান না, মোটামুটি একটা ভালো পাম্প করতেছে বিটকয়েন সহ ইথেরিয়াম। তো এই পাম্পটা আমি হতে দিব, পাম্পটা করতে থাকবে মার্কেট। করার পরে হয়তো দেখা যাচ্ছে যে কোনো কোনো কয়েনে আমার লস রিকভার হয়ে যাবে, কোনো কোনো কয়েনে দেখা যাচ্ছে যে আমার প্রফিটও আসবে ইনশাল্লাহ। তো এখানে দুইটা জিনিস করা যায়। একটা হলো আপনি বা আমি আমার সব ডলার মানে সব কয়েনগুলো যেগুলো আমি বাই করে বসে আছি, যেগুলো প্রফিট আছে, অনেক কয়েনে আমার প্রফিট আছে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, এবং কিছু কিছু কয়েনে আমার লস রিকভার হয়েছে এবং কিছু কিছু কয়েন লস রিকভার হওয়ার পথে। তো সব কয়েনগুলো আমি চাইলে সব একসাথে সেল করে দিতে পারবো। আমি আরও একটু পাম্প দেখবো মার্কেটে, যে মার্কেট বিটকয়েন যেহেতু এখনও পাম্পিং মোডে আছে, হয়তো আরও পাম্পিং মোড হতে পারে। তো আমি আমার পাম্পিং মোডটা দেখব, তখন আমি আমার সব কয়েন একত্রে সেল করে দেবো। অথবা এখানে দুইটা জিনিস করতে পারেন, আমি অর্ধেক সেল করে দেবো। আমার যে কয়েনগুলো কেনা আছে, বিশেষ করে দেখা যাচ্ছে যে আমি ধরেন ইথেরিয়ামে $1000 ইনভেস্ট করছিলাম, XRPতে $200 ইনভেস্ট করছিলাম, সেখান থেকে আমি অর্ধেক অর্ধেক সেল করে দেবো। যদি এখন অনেকেই বলবেন সিয়াম ভাই আপনার কথা অনুযায়ী ধরেন আমরা যদি সেল করে দেই আগস্ট এবং সেপ্টেম্বর মাসে, ঠিক আছে, যে ৩ মাস পরে ৩ মাসের জন্য বাই করব। তো অনেকেই বলবেন সিয়াম ভাই আপনার কথা অনুযায়ী ধরেন আমরা সেল করে দিলাম সেপ্টেম্বর বা আগস্ট মাসে আমরা সেল করে দিলাম, কিন্তু মার্কেট ডাউন হয় নাই, আপনার কথা অনুযায়ী ডাউন হয় নাই, মার্কেট আরও পাম্প করছে। দেখেন ভাই, এটা ক্রিপ্টো মার্কেট, যে কোনো সময় যে কোনো কিছু হতে পারে। প্রথম কথা হচ্ছে আমি আপনার ফিনান্সিয়াল অ্যাডভাইজার না যে আমি বললাম আর আপনি সেইভাবে করবেন। প্রথম কথা হচ্ছে যারা আমাকে ফলো করেন বা যারা আমাকে ভালোবাসেন তারা আমার কথা বা আমার আপডেট যদি আপনি ফলো করতে চান অবশ্যই দাবি না রেখে কাজ করতে হবে। আমি আমার অ্যানালাইজ এবং আমি আমার নিজের পার্সোনাল রোড ম্যাপটা আপনাদের সাথে শেয়ার করলাম যে আমি কি করব। আমি আমার যত কয়েনগুলো আছে সবগুলো আমি সেল করে দিব আগস্ট মাস সেপ্টেম্বর মাসের জন্য, সব সেল করে দিব। অথবা আমি মার্কেটের অবস্থা বুঝে আমি আমার যত কয়েনে যত ইনভেস্ট আছে তার 50% করে সেল করে দিব। যদি 50% থাকে সেখান থেকে মার্কেট পাম্প করা শুরু করলে সেখান থেকে 50% দিয়ে আলহামদুলিল্লাহ আমি এভাবেই আমার জন্য যথেষ্ট, ঠিক আছে। এটা হলো আমার প্ল্যান। দ্বিতীয়ত হচ্ছে আমি যেগুলো সেল করে দিব সেগুলো আমি আবার সঠিক সময়ে বাই করব সামনে ৩ মাসের, মানে অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর কোয়ার্টার ফোরের জন্য। এটা হচ্ছে আমার প্ল্যান। তো আপনি যদি আমার প্ল্যান অনুযায়ী কাজ করতে চান বা আমার মতো কাজ করতে চান তাহলে অবশ্যই দাবি রাখা যাবে না। তাহলে আপনাকে কি করতে হবে, আপনাকে যে কাজটা করতে হবে, আপনি চাইলে সব সেল করে দিতে পারেন, অথবা আপনি চাইলে আপনার যত ইনভেস্ট তার 50% সেল করে ডলার খালি করে রাখতে পারেন সঠিক সময়ের জন্য আবার ইনভেস্ট করার জন্য। তো এই জন্য আপনাকে যে কাজটা করতে হবে ভাই, আপনি অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে একটু জয়েন করেন। টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে আমাদের আপডেটগুলো ফলো করতে তো টাকা লাগে না, ফ্রি।
আমি সঠিক সময় সঠিক সিদ্ধান্তগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ টেলিগ্রাম চ্যানেলে। সবসময় ভিডিও দেওয়া যায় না, তো টেলিগ্রাম চ্যানেলটা এখনও ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে সেখানে জয়েন করেন। এবং আর একটা গুরুত্বপূর্ণ নিউজ হলো যে আমি পরবর্তী ভিডিওতে তিনটা কয়েন নিয়ে ভিডিও দিব, যে তিনটা কয়েন জুলাই মাস এবং আপনার সামনে এই সিজনে প্রায় ভালো প্রফিট আপনাকে দিতে পারে। তো অবশ্যই ভিডিওটা দেখার জন্য আপনার আমাদের এই ভিডিওটা অবশ্যই লাইক করতে হবে, নতুন দর্শক থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ছিল। তো এই যে এতক্ষণ বকবক করলাম, আপনি কথাগুলো মিলিয়ে নিয়েন ভাই, একটু কষ্ট করে ভিডিওটা মনোযোগ দিয়ে দেখতে হয়, বুঝতে হয়। এরপরে সেই ভিডিও অনুযায়ী যদি কোনো কিছু বুঝতে সমস্যা কমেন্ট করেন অথবা আমার সাথে সরাসরি যোগাযোগ করেন। কোনো কথা বাজে কমেন্ট না করে সরাসরি আমাকে প্রশ্ন করেন, পার্সোনালি মেসেজ করেন, একটু আলোচনা করেন, সিয়াম ভাই এই জিনিসটা কীভাবে কী করা যায়, দেখেন আমি আপনাকে হেল্প করি কিনা। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে গুরুত্বপূর্ণ আরও ভিডিও আসবে সামনে কয়েক সপ্তাহ। তো আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওতে বেশি বেশি লাইক করুন, শেয়ার করুন। আসসালামু আলাইকুম।